ভালোবাসা এতখানি পারবে না কেউ। শুভরাত্রি সবাইকে, সবাই ঝটপট জয়েন হয়ে যাও, চলে এসো। আমি চলে এসেছি আবারও। হুম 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 হুম।
যা, হয়ে গেছে, যা যা যা, আয় আয় আয়। ভাত খাবি না তো? আয় এখান থেকে।
ও ভাত খাবে না, পাটাই খাবে।
আয় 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 আয়।
বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা, অন্ধকারে অন্তরে ডাকে বেদনা সবাই।
আয়, বন্ধ করবো। আয়।
ওখানটা মোছো।
দাঁড়াও।
জানি তারে বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। আর একবার করে আসো, নাহলে কিন্তু ওই যে ওটাকে ওটাকে একটু ধুয়ে নিয়ে এসে নিয়ে এসে আর একবার করো। চলে এসো বন্ধুরা, সবাইকে জানাই শুভরাত্রি। তোমরা ঝটপট করে যুক্ত হয়ে যাও। পারবে না কেউ তোমার আমার মাঝে দেয়াল তুলে দিতে, ভালোবাসা এতখানি পারবে না কেউ। কমেন্ট করো সবাই, কমেন্ট কিজিয়ে।
বারান্দায় যা, বারান্দায় যা।
স্যার তুমি ঘুমাবে না? কটা বাজে? ফোন ঘাটবে না?
সাড়ে এগারোটা বাজে।
ও ওখানে ফোন ঘাটতে গেতে অধৈর্য হয়ে গেছে, তাই তো? অধৈর্য হয়ে গেছে ফোন ঘাটতে ঘাটতে আমার বরমশাই। তো এখন আমাকে বারান্দায় যেতে হবে, আমিও যাই, তোমরা চলে এসো ঝটপট করে।
তুই বাজে হচ্ছে, কাটা বাজে। এই তুই যা যা, অন্ধকার বন্ধুরা। চলে এসো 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 কাছে। কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ও বাবা রে বাবা, কি গরম রে। সবাই চলে এসো বন্ধুরা। সবাইকে জানাই শুভরাত্রি। সবাই চলে এসো, ঝটপট করে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব কিজিয়ে। জিন্দেগি প্যার কা। সবাইকে জানাই শুভরাত্রি, শুভেচ্ছা, ভালোবাসা। যারা যারা অনলাইনে আছো লাইভে এসে যুক্ত হয়ে যাও, চলে এসো, কমেন্ট করো সবাই। উনিশ জন ওয়াচিং আছে, একটু কমেন্ট করো। প্রত্যেক দিন আমি আসি কিন্তু তোমাদের সাথে গল্প করতে, প্রত্যেক দিন আমি আসি, একবার হলেও দশ মিনিট হলেও কিন্তু তোমাদের সাথে আমি গল্প করতে আসি। তোমরা তোমরা যদি না আসো তখন আমার কেমন লাগবে বলো তো বন্ধুরা? আমি কিন্তু প্রত্যেক দিন হাজারো কাজের কাজের মধ্যে কিন্তু তোমাদের সাথে একটু হলেও দেখা করতে আসি। তো তোমরা চলে এসো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আটজন ওয়াচিং আছো, কমেন্ট করো। এখন বাজে এগারোটা পনেরো আমাদের এখানে। কারা কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো। আসো, চলে আসো বন্ধুরা, চলে এসো, আমি চলে এসেছি। তোমরা একটু হলেও কমেন্ট করে যাও। পাঁচজন আছে, একটু কমেন্ট করো হাই হ্যালো লিখে। চলে এসো বন্ধুরা।
কেমন আছো তোমরা বলো? প্রত্যেক দিন কিন্তু আমি লাইভে আসি, প্রত্যেক দিন আমি এগারোটার পর থেকে লাইভে আসি তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করতে। এবার তোমরা যদি এসে একটু কমেন্ট না করো কেমন লাগে বলো তো? তোমরা শুধু ওয়াচ করে চলে যাচ্ছ, তোমরা একটু কমেন্ট করো। কোথায় গেলে বন্ধুরা? সবাইকে জানাই শুভরাত্রি, শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা একটু চলে এসো বন্ধুরা, কমেন্ট করো। ষোলো জন ওয়াচিং আছো, কমেন্ট করো। কোথায় গেলে তোমরা? আসো, কমেন্ট করো। কমেন্ট করছো না কেন? হাই হ্যালো লিখে একটু কমেন্ট করো। হাই হ্যালো, কেমন আছো তোমরা বলো? তোমরা কেমন আছো বলো? পারবে না কেউ তোমার আমার মাঝে দেয়াল তুলে দিতে, ভালোবাসা কাছে। সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও, চলে এসো বন্ধুরা। তোমরা কমেন্ট করছো না, আমি চলে যাই, কি করবো আর থাকতে পারছি না। এমনিতে বাইরে বসে বারান্দায় বসেছি, গরম লাগছে। ওই ঘরে বসিনি, আমার দাদাভাই ঘুমোচ্ছে, ওই ঘরে আমার ছেলে ঘুমোচ্ছে, তাই আমি বারান্দায় বসে আছি। একটু তোমাদের সঙ্গে দেখা না করে পাই না তো থাকতে, এই জন্য চলে এসেছি। তো তোমরা তো কেউ কমেন্টই করছো না, তো আমাকে এখন লাইভটা শেষ করে দিতে হবে, কিছু করার নেই।
বেশিক্ষণ বসে থাকতে পারি না, তোমাদের তো কমেন্টই করো না তোমরা, বসবো কি, তোমরা তো কমেন্টই করছো না। আমি চলে যাচ্ছি বন্ধুরা, সবাইকে গুড নাইট জানিয়ে চলে যাচ্ছি। তোমরা কেউ আসছো না, গল্প করছো না, আমি কি বসে থাকবো চুপচাপ করে বলো বন্ধুরা? বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন প্ল্যাটফর্ম হইতে ছয়ানা ফিরাইতে ছয়ানা, প্ল্যাটফর্ম হইতে ছয়ানা ফিরাইতে ছয়ানা, আইতে যাইতে বারো আনা উসুল হইল না। বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন তোর বাড়ি। ছজন আছে, কেউ কমেন্ট করছে না। আমি শুভরাত্রি জানিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, তোমরা কেউ কমেন্টে আসছো না, কি করবো আমি, বসে থাকবো চুপচাপ করে? তোমরা কেউ তো আসছো না কমেন্ট করতে। Welcome to live chat. Remember to guard your privacy and abide by our community guidelines. Learn more. আবার চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, তোমরা একটু ঝটপট করে চলে এসো বন্ধুরা। আমার সব তুমি ওগো চিরদিনের সাথী, তুমি সূর্য ওঠা ভোর আমার আর তারায় ভরা রাত্রি, আমার সব। Intelligently select to be Wi-Fi.
সবাই একটু কমেন্ট করতে থাকো। পাঁচজন ওয়াচিং আছো, তোমরা কেউ কমেন্ট করছো না কেন কি জানি। আমার লাইভটা শেষ করে দিতে হবে তাহলে, আমাকে একা একা বকবক করে যাবো। এটা টিপ উঠেছে, টিপ। Are you sure you want to stop the cancel? সবাইকে শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো। কালকে আবার আসবো, তোমরা জয়েন হয়ে। আজকের মতো এইটুকু। তোমরা যখন কেউ আসছোই না তখন আমি লাইভটা এখানে শেষ করে দিচ্ছি।